রেনবো, আচ্ছা। ওই উড়ে গেল।
আজকে খুবই রোদ গরম ছিল, তারই মাঝে গেলাম বারাসাতে ঠাকুর দেখতে। বাড়ি ফিরে এসে সন্ধ্যাবেলা জমিয়ে ফুচকা খেয়ে গেলাম ছাদে বাজি ফাটাতে। আর আজকে রাত্রে আর রান্না করতে হয়নি, বাইরে থেকে বিরিয়ানি কিনে এনেছিল। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওটা কিন্তু বেশ কদিন আগের, এডিট করার অভাবে ভিডিওটা পোস্ট করা হয়নি। আগে বড় মাকে দর্শন করতে গেছিলাম, সেই ভিডিওটা আগে পোস্ট করেছি, কিন্তু বারাসাতে ঠাকুর দেখতে গেছিলাম তার আগে। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি যা কাজবাজ থাকে সেগুলোকে সেরে স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছিলাম। আর ঠাকুর প্রণাম করে নিলাম, পুজো ও দেবে আজকে। একবারে রান্না বান্না সেরে তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট লাঞ্চ মানে একবারেই সকালবেলায় সেরে নেবো, মানে একেবারে সকালে ভাত খেয়ে নেবো, তারপর বেরোবো। আর শিউলি গাছে কটা ফুল ফুটেছিল। আমাদের শিউলি গাছটা টবে, খুব একটা বড় গাছ নয় তো, ওই জন্য দেরি করে ফুল ফোটে, কিন্তু অনেক দিন অবধি ফুল ধরে। তো যে কটা ফুল ছিল, এখন তেমন গাছে ফুল নেই, সেই ফুলগুলি তুলে রেখে ঠাকুর প্রণাম করে চলে এসেছি রান্নাঘরে। আমি রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিলাম, আর ও স্নান করে চলে গেছিলো পুজো দিতে। তো তারপর খাওয়া দাওয়া করে রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি বারাসাতে ঠাকুর দেখতে যাচ্ছি তিনজনে মিলে। আর আজকে এত রোদ গরম ছিল কি বলবো, আমরা সব ঠাকুর দেখতে পারিনি। তিনটে ঠাকুর দেখে চলে এসেছিলাম। আমারও মাথা ধরে গেছিলো, আর মিঠিও বলছিল আর ভালো লাগছে না। তারপর বাড়ি এসে আবার মিঠিকে টিউশন যেতে হবে, তো সেই জন্য ওর বাবাকে বললাম চলো, যে কটা ঠাকুর দেখা হয়েছে হয়েছে, এবার বাড়ি চলো। আর এখানে দেখুন কত সুন্দর মাতৃ প্রতিমা, আমরাও দর্শন করছি, আপনারাও দর্শন করুন। আর আপনারা কারা কারা বন্ধুরা বারাসাতে এসে ঠাকুর দেখেছেন একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো চলুন, হ্যাঁ তিনটে মণ্ডপে গেছিলাম, তিনটে ঠাকুর দেখেছি। আর আসার পথে আরেকটা মণ্ডপ ছিল, কিন্তু মিঠির আর ভালো লাগছিল না, আমারও ভালো লাগছিল না, এত রোদ, মাথা ধরে গেছিলো, তাই বাড়ি চলে এসেছিলাম। আর মণ্ডপ থেকে বেরোনোর পরই তো এই যে মেলা, কিন্তু মেলা এখন সব বন্ধ ছিল, দু একটা দোকান খোলা ছিল। এই যে এখানে মিঠি ক্লিপ নেবে, ওর ক্লিপে খুব নেশা, ক্লিপ দেখলে সেখানে ক্লিপ কিনবে। তো একটা ক্লিপ নিল, তারপর সেখান থেকে চলে এসেছি আর একটা মণ্ডপে, এখানে দেখে তারপরে চলে যাব বাড়ি। আর বাড়ি যাওয়ার পথে দোকানে গেছিলাম, দোকানে গিয়ে কটা টুকটাক জিনিসপত্র কিনে তারপর চলে এসেছি এখন এই যে বাড়িতে। একটু কোল্ড ড্রিঙ্কস নিলাম, গরম থেকে এসে তো একটু ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছে করে তো। আর ওটস নিয়ে এসেছিলাম, তো মিঠি তো বিকালবেলা টিউশন যাবে, সে সকালে খেয়ে বেরিয়েছে, তো ওর জন্য এসে একটুখানি ওটস বানিয়ে দিলাম দুধ দিয়ে খেজুর দিয়ে, ও এটাই খেয়ে যাবে। আর এই যে মিঠি এখন ফ্রিজ থেকে বরফ বের করে বরফ ভাঙছে, ও আর আমি একটু কোল্ড ড্রিঙ্কস খাবো, বরফ আর জলজিরা লেবুর রস এসব দিয়ে। আর মিঠির বাবা খাবে একটু লস্যি। তো কোল্ড ড্রিঙ্কসটা মিঠি করছে, মানে রেডি করছে, আর আমি এদিকে মিঠির বাবার জন্য লস্যিটা বানিয়ে নিচ্ছি। এই যে টক দইয়ের মধ্যে লবণ চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম, তারপর বরফ জল একদম নর্মালভাবেই বানাচ্ছি, বরফ জল বরফ দিলাম এক টুকরো জল আর একটুখানি ভাজা মশলা ছিল সেটা দিয়ে দিলাম। এই লস্যির মধ্যে ভাজা মশলা দিলে তো আমাদের বেশ ভালোই লাগে। সবাই একটুখানি ঠান্ডা ঠান্ডা খাবার খেয়ে তারপর একটুখানি রেস্ট নেব, তারপর আবার মিঠি টিউশন যাবে।
আর এই যে সন্ধ্যাবেলা আনা হয়েছে ফুচকা, মিঠির ফুচকা খেতে ইচ্ছে হয়েছে। ফুচকা দেখে তো আমার এখনই জিভে জল চলে আসছে। তাতে খুব ঝাল, তাই মিঠি বললো মামাম জিলাপি নিয়ে এসো। জিলিপি খাবে আর ফুচকা খাবে একসাথে। চল, আমাকে ফুচকা রেডি করে দিচ্ছে। তেঁতুল জলের মধ্যে লেবু পাতাও দিয়েছে। পড়ে গেল। মিঠি আর আমি তো ফুচকা খেলাম, আর মিঠির বাবা খাবে মুড়ি মাখা। এই নাও তোমার মুড়ি মাখা।
দাও, মেখে দিয়েছো?
খেয়ে কেমন? হ্যাঁ। এখন আমরা যাচ্ছি ছাদে বাজি ফাটাতে।
ফোনটা নিয়ে আসিস না?
মিঠি বাবা ফোনটা টেবিলে, টিভি টেবিলে আছে, নিয়ে আয়। সরে যা আসতে। মিঠি সাবধান। ওরে বাবা
দেখো চলো,
কি সুন্দর। তোর গায়ে পড়লে কিছু হবে না।
একটা পড়বে কিনা।
চলেছো? দেখো পিছনে উল্টে যাও না। এরকম বেরোচ্ছে কেন গো? কি কি হলো?
কি হলো মিটি এটা?
ও আচ্ছা, এটা রেনবো।
রেনবো, রেনবো।
আচ্ছা
হ্যাঁ, বাহ,
দারুণ তো।
রেনবো হচ্ছে কালার।
রেনবো তো একটাই কালার আসছে গো। মিঠি চলে যা। আবার একটা রেনবো।
আমি করবো, আমি করবো।
পারবি না,
এই উপরে
ও পারবে না। চলে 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 এসো, চলে এসো।
রেনবো, এটা কি করবো?
বলা যায় না। এর যা উল্টে গেল।
ও
তা যেও না, যেও না, যেও না, যাস না মিঠি, নাকে ধোঁয়াগুলো ঢুকবে।
বাবা এটা ধরাও।
সরাই মিঠি, সরাই মিঠি, সরাই সরাই, সরে এসো, সরে এসো। এই কালারটা এখানে আসে না ঠিকঠাক।
মোমবাতি আছে এখানটায়, এটা নিচে
ওড়ানো হবে ফানুস।
ও এতগুলো ছিল এর মধ্যে, এতগুলো উঠলো, ফাটলো। বুদ্ধি ভালো হতে পারে। আর একটা ফানুস আছে।
উঠছে,
হুম, tata, bye bye.
দাও দাও করে জ্বলছে না।
হ্যাঁ, কি দারুণ লাগছে বলো। ওই যে সব ভরা থাকলো, কালকে শুধু ঝাড়টা একবার ঝাড় দিয়ে দিলেই হবে। বাজি ফাটানো কমপ্লিট, এরপর চলে যাবো ঘরে। মিঠি আগেই চলে গেছে। আজকে রাত্রে হচ্ছে বিরিয়ানি, কেনা বিরিয়ানি। আজকে তো দিনের বেলা একবেলা রান্না করেছিলাম, শুক্তো করেছিলাম, শুক্তো দিয়ে তো রুটি খাওয়া হবে না, তো এই যে রাত্রে বললো বিরিয়ানি আনবো, রাত্রে আর কিছু করতে হবে না। একদম গরম, আজকে প্রচুর ভিড় বিরিয়ানির দোকানে, একদম গরম গরম। ইট পড়ে গেল, বুঝছেন, ধোঁয়া হচ্ছে পুরো একদম। দুটো এনেছে, মিঠির জন্য একটু রেখে দেবো কালকে, ঠান্ডা করে রাখতে হবে ফ্রিজের মধ্যে।
ঠান্ডা হয়ে যাবে খেতে খেতে।
ফ্যান চালালে একবার ফ্যান চালালে ঠান্ডা হয়ে যাবে।
হুম। মিলি চলে আয়, বসে আছিস কেন ওখানে?
চলে এই যে চিকেন বিরিয়ানি, মিঠি মাটন খাওয়া ছেড়ে দিয়েছে কিছুদিন।
চিকেনটা কই?
এই তো এই যে আছে, কিছুদিন মিঠি মাটন বিরিয়ানি খেতে শুধু মাটন বিরিয়ানি খাচ্ছিল, এখন আবার ও যে কখন কি খায় আর কখন কি খাওয়া ছেড়ে দেয় ও নিজেই জানে না।
হুম, ঠিক আছে।
বড় পিস চিকেনের, এই যে অনেক বড়, গরম ধরতে পারছি না। তো এই যে বন্ধুরা খেতে বসে পড়লাম সবাই মিলে, তিনজনে মিলে। আর এই যে ওই পেঁয়াজগুলো দিয়েছিল ওগুলো একটু ধুয়ে নিয়ে নিলাম, আর শসা পেঁয়াজ তো আলাদা কেটেছি। কিন্তু চলো এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে। আজকে অনেক কিছু খাওয়া দাওয়া হয়ে গেল না
হুম, আজে বাজে খাবার খাওয়া হয়েছে সব সন্ধ্যা থেকে।
সন্ধ্যে থেকে।